ইযা লাম তাস্তাহি ফাসনা মা শিতা আল হায়াউ শুবাতুম মিনাল ইমান। ইমানের অঙ্গ হলো লজ্জা, তো লজ্জাই নাই, ইমান থাকবো কোত্থেকে? কথা বুঝতেছেন? তাহলে এই অমুসলিমরা ইমান হারা হইয়া মৃত্যুবরণ করলে যখন জাহান্নামে যাবে, তখন এরা বলবে এই মুসলমান, এই মৌলানা কোনোদিন আমাদেরকে ইসলামের দাওয়াত দেয় নাই। এই জন্য অমুসলিমদেরকেও ইসলামের দাওয়াত দেওয়া এটা আল্লাহর হুকুম, রসুলের সুন্নত, আমাদের দায়িত্ব। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? হিন্দু বৌদ্ধ উপজাতিদেরকে ইসলামের দাওয়াত দেবেন, স্পষ্ট করে দেবেন, এই বেটা আসমান বানাইছে কে, জমিন বানাইছে কে, এত দুবয়ের মধ্যবর্তী সব কিছু, গাছপালা, পশু পাখি, নদ নদী, তরু লতা, মানব দানব সব কিছুর সৃষ্টিকর্তা পালনকর্তা কে? তাহলে তার দেওয়া জীবন বিধান কয়টা হইব? আকল গেল কোথায় মানুষের? হিস অনুভূতি গেল কোথায়? আপনার এলাকার ভিতরে চেয়ারম্যান একই সময়ে কয়জন হয়? কথা বলেন। স্কুলের ভিতরে হেডমাস্টার একই সময়ে কয়জন হয়? মাদ্রাসার ভিতরে মোহতামিম একই সময়ে কয়জন হয়? এলাকার ভিতরে, থানার ভিতরে এমপি একই সময়ে কয়জন হয়? দেশের ভিতরে প্রধানমন্ত্রী একই সময়ে কয়জন হয়? না দুইজন হয়? একই ডিপার্টমেন্টে একই সময়ে হেড অফ the department দুইজন হতে পারে? পারে না। তাহলে ওই ডিপার্টমেন্ট টিকবে না, ওটা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলছেন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। ও আমার বান্দা বান্দিরা, এই আসমান জমিন সৃষ্টি এবং পরিচালনার মধ্যেও যদি একাধিক খোদা থাকতো, লাফাসাদাতা, আসমান জমিন ধ্বংস হয়ে যেত। এই দাওয়াত যদি আমরা না দিই, দুইভাবে ক্ষতিগ্রস্ত। আখেরাতে তারা আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে, মা জানা মিন বাশিরিন ওয়ালা নাযির। আমি প্রমাণ দেখাইতেছিলাম, ওইখানে যখন দাওয়াত দিতে গিয়েছি এই ঈদের পরে, আজকে আসছি ওখান থেকে 3 দিন, ঈদের পরের দিন গেছি 18 তারিখ রাত্রে, 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, আজকে কয় তারিখ? এই কালকে রাত্রে রওনা দিয়ে এখন আপনাদের এখানে এসেছি মাহফিলের জন্য। তাহলে ওখানে এক হিন্দু দোকানদার মডেল মসজিদের সামনে তার দোকান। মডেল মসজিদ হয়েছে না কতগুলা? সতর্ক থাকিয়েন। হ্যাঁ, এখানে নাকি সকল ধর্মীয় শিক্ষা দেওয়া হবে, সব ধর্মকে রেসপেক্ট করা শিখেবো বলে। সব ধর্মকে রেসপেক্ট করতে পারবেন না। হযরতের তো পরিচয় আমি জানি না কি উনি চেয়ারম্যান সাহেব, মাশাআল্লাহ, একটু কাছে আসেন, আল্লাহর নাম দাঁড়িয়ে রেখে দিবেন আজকে থেকে, ঠিক আছে না? আল্লাহ কবুল করেন, এক মুষ্টি রাখবেন। কি মাহফিলে এসে যদি মুসলমানের পরিবর্তন না হয়, কিসের মাহফিল এটা? জ্বালাই দেয় সমস্ত মাহফিল বন্ধ করে দে, বন্ধ করে দে মাহফিল। ওই আগের দিন আমাকে হুজুরের মধ্যে বাড়ি বাড়ি যা, হাতে পায়ে দাও, বাবা নামাজ পড়, রোজা রাখ, আব্বা আয়, এটা কর। নানুপুরের হযরতের কথা শুনছি, নানুপুরের হ্যাঁ জমির আহমদ সাহেব, নানুপুরি জমির উদ্দিন নানুপুরি সাহেব রহমতুল্লাহ, আল্লাহু আকবার। আপনি আকাবের হলে এরা আকাবের। উনি এরকম মুড়ি আর সিরা লইয়া, সিরা আর গুড় লইয়া যাইতো। বাবা শুনিয়েন, কষ্ট করতেছেন মনে আমার কথা, আমার কথা কি আপনার কষ্ট লাগে?
ইসলামের বিরোধিতা দেখলে আমগো কষ্ট লাগে। চেয়ারম্যান সাহেব খবরদার, চেয়ারম্যান সাহেব এককারের পাক্কা নামাজি, আলহামদুলিল্লাহ, তাহলে পাক্কা ইমানদার হইব, মিললে যাইব তো, মিলতে হইব। কিরে কোরআন হাদিস চেয়ারম্যান কিনলে দুই রকম হইব। সভাপতি আলহামদুলিল্লাহ কতগুলো আল্লাহওয়ালার সাথে বসতে কি সুন্দর দাঁড়িয়ে, আহ দেখছেন এতগুলো লোকের পাশে বসতে এমনি তো আল্লাহওয়ালা হয়ে যায়। দোয়া করবেন তো সবাই, চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করেন, চেয়ারম্যানের পরিবারের জন্য দোয়া করেন। আরে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের জন্য পর্যন্ত দোয়া করি। আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, দোয়া করি কি করি না? ওই হিন্দু আমারে বলতেছে 8 বছর ধরে মডেল মসজিদের সামনে থাকি, কোনোদিন তো হুজুর কেউ আপনার মতো এই দাওয়াত দেয়নি। আমার মতো মোল্লার কাছে এই অভিযোগ হইলে আল্লাহর কাছে এই অভিযোগ হবে কি হবে না? আরেক এলাকায় দাওয়াত দিয়েছি, এক মাওলানা কয় হুজুর আমার মনে হয় পৃথিবী সৃষ্টি হওয়ার পরে এই জমিনে এরকম বয়ান হয় নাই। তার কথা আর কি, হয়তো আবেগে বলছে, কিন্তু ঘটনাগুলো আপনি দেখেন। অমুসলিমদেরকেও ইসলামের দাওয়াত দিতে হবে। দাওয়াত পাওয়া তাদের অধিকার, দাওয়াত গ্রহণ করা না করা সেটা কার হাতে? কে মুসলমান হবে কে হবে না এটা কি আমাদের হাতে? কিন্তু আমরা যদি দাওয়াত না দিই তাহলে আমাদের দায়িত্ব পালন হবে না। নবীর ওয়ারিস না আমরা? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আমার রাসূল, আপনার দায়িত্ব man to man, door to door, আপনি প্রত্যেক মানুষের কাছে আপনার সাধ্য অনুযায়ী দ্বীনে হক যেটা আল্লাহ নাজিল করছে এটা পৌঁছায়া দেন। যদি না পৌঁছান তাহলে আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না, মানুষ আপনাকে ক্ষতি করবে। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আপনি তাওহীদের দায়ী হলে, দায়ী ইলাল্লাহ হলে, মুবাল্লিগ ইসলাম হলে, মুজাহিদে মিল্লাত হলে, দ্বীনের পথে মানুষকে আহ্বান করলে আল্লাহই আপনাকে কি করবে? রক্ষা করবে। আমার রক্ষা করার দায়িত্ব কে নিছে? আল্লাহ নিছে। এখন রক্ষা হওয়া মানে কি? হিজরত করা কি রক্ষা হওয়ার বাহিরে? তাহলে তো আমার রসুল হিজরত করছেন, রসুল কি নাকাম হইছেন না সফল হইছেন? আমার রসুল জেলখানায় 3 বছর ছিলেন, নাকাম হইছেন না সফল হইছেন? আল্লাহু আকবার। মুহিবুল্লাহ বাবুনগরীর পাশে গেছি, হুজুর কোনো বিষয় এখন কাইসা পাশে বসে রয়েছেন, জেনে গেছেন যে ওই সময় আমার দেন নাই কা। আমিও তো আপনার মতে একমত, আপনি যেই দাওয়াত দেন আমিও ওই দাওয়াত দিই, আপনার যে আদর্শ আমারও ওই আদর্শ, তো তারা আমার জেলে নিল না কা? কান্দা কান্দা কইতেছে, কান্দা কান্দা। এডি রে আকাবের মনে হয় না, ওই যেগুলো রোজ জুড়ি যায় নামাজ ভাঙি যায়, হ্যাঁ সূরা তোবা বললে ওডি রে আকাবের বানাইছো না, ধান্দাবাজ, স্বার্থপর, স্বার্থপর মুসলমান হইবেন না। এই জামানা হকপন্থী আলেম আর বাতিলপন্থী আলেম যদি আপনি ডিবেট করতে হয় তো যে হকপন্থী আলেম হবে সে অবশ্যই জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বলবে। এই জামানায় যারা জিহাদের বিরোধিতা করবে এরা হলো বাতিলপন্থী আলেম। কথা কইয়া লাগবেন স্পষ্ট, জিহাদের বিরোধিতা করলে এত বাতিল, যেই হোক, আমি হলে আমিও।
ও সমস্যা শেষ হয়ে গেছে। জি, তাহলে আমাদের দায়িত্ব হলো দুইটা, নিজেরা পরিপূর্ণ মুসলমান হব, অমুসলিমদেরকেও ইসলামের দাওয়াত দিব। এই কাজগুলো ইনশাআল্লাহ আমরা করবো। তো আপনাদের অন্য কাজের লোক হুজুর আসছেনি? আচ্ছা, অমুসলিমদেরকেও ইসলামের দাওয়াত দিব, নিজেও পরিপূর্ণ ইসলামের উপরে চলবো। তৈরি আছেন ইনশাআল্লাহ?